Welcome to a new video. Primary TET 2017, TET 2022 প্রশ্নভুল মামলার আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অর্ডার কপি সহ ব্যাপারটা হবে, অর্ডার কপির বাংলায় ব্যাখ্যা করা হবে। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। একটু আগেই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে বা চ্যানেলে সেখানে আমরা সংক্ষিপ্ত আকারে পুরো আপডেটটা দিয়েছি এবং অর্ডার কপি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি। Update Master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। শুরু করা যাক। অর্ডার কপি আমরা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন MAT 917 of 2024, আজকের যেটা অর্ডার হয়েছে 20/6/2025। অনারেবল ডিভিশন বেঞ্চে এই মামলাটি ছিল লিস্টেড। আজকে সকালে ভিডিও আকারে আমরা শেয়ার করেছিলাম পুরো ব্যাপারটা। এর সাথে যে ক্যান ফাইলগুলো যুক্ত আছে দেখতে পাচ্ছেন, এবং West Bengal Board of Primary Education and others versus Motion of Mitra others. এবং এক্ষেত্রে এপিলেন্টস বা বোর্ডের পক্ষ থেকে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন, রেসপন্ডেন্ট পক্ষে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন, এবং অ্যাপ্লিক্যান্টস এর পক্ষ থেকে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন, এবং তাছাড়া আর আদার্স যে তাদের পুরো নামগুলো দেওয়া আছে। তো এখানে আমরা একটু গুরুত্বপূর্ণ ব্যাপারটা দেখে নিই, যেটা মেন ব্যাপারটা লেখা আছে, the resolution of the expert committee on language 2 English and mathematics expressing their inability to examine some of the alleged question set from pedagogy domain shall be produced by the appellants or board on adjourned date. তো এক্ষেত্রে ডেটটা কি দেওয়া হয়েছে একটু দেখে নিই। পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে, the matter stands adjourned till 27 June 2025। এই ম্যাটারটা অ্যাডজর্ন থাকবে 27 তারিখ পর্যন্ত জুন মাসের। Honourable justice Soumen Sen, honourable justice Prosenjit বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠেছিল। তো এখানে কি বলা হচ্ছে, ল্যাঙ্গুয়েজ 2 অর্থাৎ ইংলিশ এবং ম্যাথামেটিক্স বা গণিতের কিছু প্যাডাগগির কোয়েশ্চেন নিয়ে এখনও পর্যন্ত তারা মানে ফাইনাল আউটকামে এসে পৌঁছাতে পারেনি বা কোশ্চেনগুলোকে এক্সামিন করতে পারছে না, তাদের ইনেবিলিটি বা অসমর্থ হয়েছে ব্যাপারটা করতে। অর্থাৎ এক্ষেত্রে যে রেজলিউশন এক্সপার্ট কমিটির ল্যাঙ্গুয়েজ 2 অর্থাৎ ইংলিশ এবং ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যে প্যাডাগগির কিছু কোশ্চেন তারা এক্সামিন করতে অসমর্থ, সেই জন্য পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে অ্যাডজার্ন ডেট বা শুনানির দিন, তারা কিন্তু সেটাকে প্রডিউস করবে। তো এক্ষেত্রে পুরো ব্যাপারটা পরবর্তী দিন জানা যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা এই মামলার সঙ্গে কি যুক্ত ছিলেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। টেট 2017, টেট 2022 সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা, সেটার আজকের আপডেট সহজভাবে আপনাদের সামনে রাখা হলো। ধন্যবাদ।